জিল্লু ভাইয়ের দোকানের চা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো। আমার এইখানে তেলিয়াপাড়া।
আমি চলে আসলাম নয়াহাটি জিল্লু ভাইয়ের চা দোকানে। এখানে মালাই চা, দুধ চা, রং চা, খুব ভালো ভালো চা পাওয়া যায়। তাই আমি ভাইয়ের দোকানে চলে আসলাম। এখানে ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো যে ভাইয়ের দোকানের চা এখানে দর্শক খাইছে, দর্শকের সঙ্গে আমরা কথা বলবো। ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের চা কি কি চা বানান?
আপনার মালাই চা বানাই, দুধ চা, রং চা। মালাই ভালো আছে 150, 60, 70।
হ্যাঁ হ্যাঁ, মানে 150, 60, 70 মালাই চা। আর দুধ চা 10 টাকা।
দুধ চা 10 টাকা আর রং চা 5 টাকা।
আচ্ছা, তাতে আপনি দিনে দুধ চা বিক্রি করলে কত কেজি দুধ যায়?
ম্যাক্সিমাম হবে 60-70 কেজি যায়।
মানে ম্যাক্সিমাম 60-70 কেজি দুধ যায় প্রতিদিন।
60। জি, রাত 11, 12টা পর্যন্ত।
মানে সকাল থেকে রাত কয়টা পর্যন্ত? মানে 11টা 12টা পর্যন্ত পাওয়া যাবে প্রত্যেক দিন।
জি,
মানে কোথায় কোথায় থেকে লোক আসে?
আপনার নরসিংপুর থেকে আসে, ব্রাহ্মণবাড়ি থেকে আসে, শ্রীমঙ্গল থেকে আসে, আবার আসে আপনার অলিপুর থেকে আসে, আবার গাউসের থেকে আসে, মানে মাধবপুরও আসে আপনার, আবার আমাদের এলাকার কাস্টমার আসে, বেশিরভাগ দূর দূর থেকে আসে।
হ্যাঁ, হুম হুম, দূর দূরান্ত থেকে বেশিরভাগ আসে। সবাই তো নাম করে। আমি শুনেছি আপনার দোকানের চা খুব ভালো, মালাই চা, দুধ চা, রং চা সবগুলোই ভালো।
জি সবাই। জি জি
এই জন্যই আমি আপনার দোকানে চলে আসলাম একটা ভিডিও করার জন্য।
জি আচ্ছা আলহামদুলিল্লাহ।
তাতে কি আপনার কোনো সমস্যা আছে?
না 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 না, দোয়া করেন।
হ্যাঁ, হ্যাঁ, দোয়া অবশ্যই করবো।
আচ্ছা,
প্রিয় দর্শক, আমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন এখানে আরো দূর দূরান্ত থেকে লোক আসে এখানে চা খাওয়ার জন্য। তবে এখানে আসলে আপনারা দূর দূরান্ত থেকে যদি আসেন আমার ভিডিও দেখে চা খাওয়ার জন্য, ভাই অবশ্যই যারা দূর দূরান্ত থেকে আসবে ভিডিও দেখে, তাদের জন্য কি করবেন?
সিটি বেস করবো
কিছু স্যাক্রিফাইস করবেন অবশ্যই।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই কথা দিয়েছে আমার এই ভিডিও দেখে যদি কেউ দূর দূরান্ত থেকে আসেন তার জন্য অনেক স্যাক্রিফাইস করবে। তবে মালাই চা, দুধ চা, রং চা, আবার বেকারি রুটি আছে।
এই দেখেন আমার দুধ
এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাই, এখানে কয় কেজি দুধ আছে?
এখানে আপনার আছে 25 কেজি দুধ আছে।
25 কেজি। তাতে হ্যাঁ আজকের দিন যাব, মানে এই ডেস্কি তিনটা যায় প্রত্যেক দিন।
ইডেস কি তিনটা যাবো? তিনটা ইডেস কি তিনটা যাবো? তিন। জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন এই ডেস্কি তিনটা যায়। মানে খুব উন্নত মানের চা এখানে। মানে শুধু দুধ না আর কিছু মিক্সার আছে?
না, শুধু শুধু
মানে শুধু দুধ, কোনো মিক্সার নাই তো? আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, শুধু দুধ, এখানে কোনো মিক্সার নাই, কোনো দুই নম্বরে কোনো কারবার নাই। আপনারা অবশ্যই এখানে চা খাইতে আসবেন।
ইনশাল্লাহ
তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তবে ভাই আপনার তাহলে দিনে ইনকাম কিরকম?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মানে কয় হাজার টাকা বিক্রি হয়? একটা দর্শকের তো একটা
15-16 হাজার টাকা আবার সব।
মানে 15-16 হাজার টাকা প্রত্যেক দিন বিক্রি।
জি জি,
মানে আপনার কোনো আরো সংসার আছে, কোনো কাজ আছে না এই দোকান দিয়ে?
এই পেশাই দেয় আমার।
মানে পেশা আপনার এই দোকান, চা দোকান, চা পান সিগারেট আর বেকারি রুটি, ও শুধু চা আর রুটি, তাই না?
হ্যাঁ, না কিচ্ছু না, খালি শুধু চা আর রুটি। জি।
আচ্ছা, বিস্কিট আর কেক না? ভাই জিল্লু ভাইয়ের দোকানের চা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো। আমার এইখানে তেলিয়াপাড়া।
মানে প্রতিদিন আসে ভাই?
জি ভালো। ইনশাল্লাহ ভালো।
ভালো লাগে না? আচ্ছা ভাই, ভাই চা খাইছেন?
হ্যাঁ, কেমন চা কিরকম এই দোকানের?
হ্যাঁ, ভালো।
ভালো না? অনেক ভালো।
অনেক ভালো স্যার।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি চা পাওয়া যায় জানেন?
এখানে সব চা পাওয়া, মালাই, নরমাল, সব চাই পাওয়া।
সব চা পাওয়া যায় না? কাকার সঙ্গে কথা বলবো, যেহেতু কাকা মুরব্বী মানুষ।
জি, বলেন।
আচ্ছা, এই দোকানে তো চা খান, চা কিরকম?
ভালো, খুব ভালো।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
খুব ভালো। এই মোহাম্মদ তিল্লাপাড়া।
আচ্ছা আচ্ছা, চা ভালো আছে না?
হ্যাঁ, ভালো, শাবনূরের মতো লাগে স্যার।
শাবনূরের মতন?
হ্যাঁ, অমিতাভ বচ্চনের মতো।
আচ্ছা, প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেক ভাই চা খাচ্ছে।
শ্রীদেবীর মতন লাগে। চা খুব ভালো।
ভাই ভালো আছেন? কি চা কিরকম?
ভালো, ভালো।
ভালো আছে তো?
ভালো।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সুরমা।
সুরমা। আচ্ছা, ধন্যবাদ।
যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আবারও দেখা হবে যে কোনো ভিডিওতে। পরবর্তী।